আসসালামু আলাইকুম। আমরা আজ নবম দশম শ্রেণীর বীজগণিত ক্লাস করব ইনশাআল্লাহ। আমরা খুব সহজে x plus one by x one root three হলে x square plus one by x square এর মান X cube plus X cube এর মান এবং X X four plus one by X four এর মান নির্ণয় করব। দেওয়া আছে X plus one by X সমান রুট থ্রি, প্রদত্ত রাশি X square plus one by X square. তাহলে এখানে সূত্র হবে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের, A plus B whole square minus two A B. X plus one by X এর মান আছে এখানে root three square minus two, এক জিনিস উপরে এবং নিচে কেটে যাবে, রুট এবং স্কয়ারে উঠে যাবে, এখানে মান থাকবে three minus two equal one answer. খ নম্বর আছে A cube plus B cube. খ নম্বর আমরা লিখব দেওয়া আছে X plus one by X সমান রুট থ্রি, প্রদত্ত রাশি প্রদত্ত রাশি X cube plus one by X cube সমান এটা A cube plus B cube এর সূত্র লিখতে হবে, A plus B whole cube minus three A B into A plus B. এখানে x plus one by x এর মান আছে রুট থ্রি, এই মানটা এখানে বসাতে হবে। এর পাওয়ার আছে কিউ মাইনাস থ্রি, একই জিনিস উপর নিচে কেটে যাবে। এখানে x plus one by x এর মান হচ্ছে root three, root three cube করলে থ্রি রুট থ্রি বসবে, minus three root three, three root three থেকে থ্রি রুট থ্রি বাদ দিলে থাকবে জিরো। খ নম্বর অঙ্কের অ্যান্সার জিরো। গ নম্বর ছিল X four plus one by X four এর মান বের। তাহলে X four plus one by X four এর মান মানের জন্য আমরা লিখব ক হতে পাই ক হতে পাই X square plus one by X square সমান ওয়ান। প্রদত্ত প্রদত্ত রাশি X four plus one by X four সমান এক্স স্কোয়ার তার square one by X square তার square, A square plus B স্কোয়ারের সূত্র হবে এখানে A plus B whole square minus two A B. X square X square কেটে যাবে, এখানে X square plus one by X square মান আছে ওয়ান, তারপর square minus two, one square করলে মাইনাস টু, প্লাস মাইনাসে মাইনাস টু এর থেকে ওয়ান বাদ দিলে ওয়ান থাকবে, বড় সংখ্যার চিহ্ন মাইনাস, এখানে মাইনাস বসে যাবে। তাহলে X four plus one by X four এর মান মাইনাস ওয়ান, এটা অ্যান্সার।
ধন্যবাদ সবাইকে। আচ্ছা, আলোটা দিয়ে আসলাম শেষে।
এটা আট পর্যন্ত ছিল, আট এতে দুই চলে আসলো।
হ্যাঁ, দেখছিলাম প্রথমে, তাই
এখন দুইজন দেখছি।
শেষ করে দিস তো।
আমাদের কথা হচ্ছে সব হয়ে গেল।